50।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আদর করো না, আদর তোমার আদর
তো সবাইকে হচ্ছে গিয়ে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম।
আদর করে দিয়ে খ্যাপ দিছি, ওই যে খ্যাপ দিছি আদর করে
কার ওইটারে ওইটারে
হ্যাঁ আয় জুতা জুতা।
তা আমাদের বাসায় এই যে আরো একটা গরু আসছে, এটা হয়তো বাড়িওয়ালাদের গরু এটা। আমাদেরটা তো ছোট গরু, এটা হচ্ছে বড় গরু। আর এই যে এটা হলো আমি রান্না করে নিয়ে আসছি। গরম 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 নবাব, গরম এটা।
সামনে নিয়ে আও, এদিকে নিয়ে আও, পিছে নিয়ে আও, মুখ দিয়ে দাও।
আপনাদের ভাইয়া হলো বানাইতেছে। নাড়া দিবা কি দিয়া? হ্যাঁ দেন, আর একটু লাগবো। হ্যাঁ ওই সার লাগবো না, বেশি দিও না, অল্প দাও।
কি কও, পানি পানি খায় না তোমার গরু, পানি পানি খায় না।
তাহলে এত পানি দিলা কে?
ডালো
কি বসিয়ে রে পুরা
পুরা ধানের, ওটা হলো গমের। দাও তো কিছু পাওনি লাগার লেগা।
শব্দটা কই হইতাছে? এখনো হয় নাই।
কাপড়ও
হ্যাঁ
এই কাপড়ও বাচ্চার দেহটা জান্নাতে থাকবো। 7 বছর না
হ্যাঁ,
পুতুলটার মতো ফুটবল জিগাইবেন যে গরম লাগেনি, গরম লাগলে টাকা ফেরত। এলে ইন্ডিয়ান।
এই হুক ই সিস্টেম না বোতাম। এই যে এটার অন্য
তো মাল মোলাই না টুকটাক আমরা ব্যস্ত। তারপরে পিঙ্কি থেকেও মাল আনতাম।
ভাইয়া সাদা জামাটা একটু দেখি,
তারপরে
এরকম কা ভাই ছোট বড় আগায়।
এটা এমনই, এটা ডিজাইন।
আরে শেরওয়ানি মাল লাগে, মাল লাগছে না। এই মাল আছে আপনার কাছে।
এক আছে, এই যে রেট কম করে কয় টাকার মাল আর এটা কয় টাকার মাল ভাই বলেন। রনি মার্কেট
এটার আর নাই।
আইসি কোন কি কি কইছে কি কয়?
মাল আছে।
কত দাম?
তা আমার ভাগ্নির জন্য দেখেন কি নিয়ে আসছে শারমিন। আর মায়ের আর আব্বা হইলো খাওয়া দাওয়া করতেছে। এখন নাতি জামার কথা শুই না খাওয়ান খুঁয়ে দৌড় দিয়েছে।
না, আমার বড় ননাসের মেয়ের হচ্ছে গিয়ে রমজানের ঈদে কিছু দেওয়া হয়নি এক, আর মানে দুই ছেলেরে দেওয়া হয়েছে বাট মেয়েরে দেওয়া হয়নি। আবার ও হইলে এবার ঈদের আগে আমাদের এখানে আসছে, তো মামার বাড়ির কাছ থেকে মামা কুরবানি দিবে একটা নতুন জামা তো পায়, ও
এই তো আমার মামারই, আমার মামারই, আমার না, আমার মামারই।
প্রাপ্য, এই জন্য হচ্ছে ওর জন্য আনলাম। আর জামাটা দেখে খুব সুন্দর লাগলো,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার দেখে এই যে উষা উষা ডিজাইন এমবস নাকি এটা কি বলে,
কে জানে
ওই তো আমার স্কার্টও আছে।
এটা। হ্যাঁ
এই ছম্মাক ছাড়লো।
না কিউট না?
হ্যাঁ, এটা পয়রা গান দিব টেক এক টেক এক।
আর
আর এই যে নাতি নানি দেখেন কি করে।
এটা হইলো যে কুরবানি দিবে হ্যাঁ, হ্যাঁ যত প্যান আছে একটাও তার গায়ে লাগে না, সব মানে তার স্বাস্থ্য বাড়ার কারণে সবগুলো হচ্ছে কি টাইট হয়।
কত সাইজের
এটা লাগবো, এটা ওভার ওভার। হ্যাঁ
কত 40?
হ্যাঁ 40 হয়েছে, হ্যাঁ ঠিক আছে না?
তাহলে 36। হ্যাঁ 36 সাইজ ঠিক আছে।
40 আনলে তো আবার
তুমি আর আমি একসাথে ঢুকুম, তুমি এক ঠ্যাঙে আমি এক ঠ্যাঙে।
হ্যাঁ দুজনে করে দেখো লাগেনি,
লাগবো লাগবো
আর দেখো না দেখতে সমস্যা কি।
দেখি। আমার শ্বশুর বাপের এই জিনিসটা কয়ে দিছি।
পাবলিকে যে কয় যে আমার শ্বশুরে দেখেন এটি কি করছে, দেখ আইলা কে লেগে বাসির হয়ে থাকতো ওদিকে, হয়তো সামনে তো ভুল করে লাইলে। হ্যাঁ কথাটা একটু পরে হইতো তার সে হলেছে, তুমি এই কামটা শ্বশুর করে করলা কে?
দেখ আমার
হ্যাঁ এই কামটা কি করলো?
বাপে আমার বউরে দেখেন কি করাইতেছে।
দর্শকে দেখেন বউ যে থাল বইরা ময়লা দিছে, সেই ময়লাগুলা সব বউরে জেনে কথাই না আসন করে দিল। এগুলা তার বউ পোলার বউ তো আর হরে কয় নাকি যে উড়ায় লন লইয়া সেটার মধ্যে ভরেন, এগুলা উড়ায় লইয়া বইরা হ্যাঁ সেই জন্য মনে করেন কি করতেছে। দেখেন দর্শকে সবাই আপনারা কথা নিয়ে সুবিধা করে দিতেছে পোলার বউরে। কে কইছে পোলার বউর লাগে হ্যাঁ এই করে? হ্যাঁ পোলার বউ কি এটি শিখাই দিছে?
এটি তো ভালোবাসা।
আর মানুষে কয় কি যে কিনারে এখানে পোলার বউর লাগে ওগুলা করে এটি করলে দেখে দি, তাইলে পোলার বউরা ভালোবাসবো না বাসবো কারে? কন আপনারা, আপনারা বাসা কি কন? আমার ব্যাগ কই গেল মনে
ব্যাগ মনে হয় ঘরে রাখা।
হ্যাঁ ওই যে দেখো কত ভালোবাসি তোমারে বুঝামুখী করিয়া। হ্যাঁ
কইরো রিফাত রে বইলে দিও যে আমরা হলো বুধবার দিনটা যাম।
হ্যাঁ হ্যাঁ কমু তো। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ছুটি কি বুধবারে নি?
আচ্ছা এত মনে হয় কাল পরশু তো বন্ধ হইতে পারে, পরশু বন্ধ না বুধবার।
কালকে সোমবার না?
কাল সোমবার মঙ্গলবার দুই দিন কাম হইব, বুধবারে মনে হয় বা হইব। আল্লাহ ভরসা না কি কও?
হ্যাঁ,
কত আদর করে দেখছ, প্রমাণ পাইছ?
হ্যাঁ, অনেক কাজ আছে, অনেকগুলা কাজ আছে। কারণ
হ্যাঁ থাল ভরে ময়লা খেয়ে দিছ, সেই ময়লা বেগা পুরো পলিটিনে বইরা যে লিয়া গেল, এটি কি হরে কি কয়ে দিছ যা বাড়ি করেন? হ্যাঁ এর হচ্ছে মিল মহব্বত হচ্ছে সবচেয়ে বড় চিজ।
এই কি কেউ কেউ কয়?
না, আমারে কয় কি, কয় তার মারে আনস তুই কামের বুয়ার লেগা।
শ্বশুরে তো আর ইয়ের নাই মনে করেন নাকি? না না, এইটা ভুল করে জনগণে, কারণ হেরা তো বুঝে না যে শ্বশুর শাশুড়ি যে বউরে যে কথা নেই করে, এটা তো আর বোঝে না।
আমার মাঝে বলে শারমিনের বান্দির মতন খাড়ায়,
আর শাশুড়ি পোলার বউর বান্দিগিরি করবো কি লেগা? শাশুড়ি তো আর পোলার বউরে ওইখানে পোলার বউ নাই দেয় না, আমি তো মাইয়া হিসাবে দিই।
মানে কাদের যে এই ধরনের মানে
আজকে মাইয়ারে যদি মা যদি একটু করে দিতে পারে, তো পোলার বউরে যদি মাইয়া না না করে, এই পোলার বউ কি শাশুড়ি দেখবো ভালোবাসবো? ভালো তো বাসবো না।
আমার মা আসে আজকে অসুস্থ পড়ুক, যদি আমার বউ যদি সেবা না করে তখন আপনারা বলবেন আমার মা যে ট্রিং ব্রিং।
তাই তাই তাইলে তাইলে হ্যাঁ তাই
মনে করেন যে এই যে হপাই যদি দেখছেন যে এই যে গেতাছে, হপাই দেখছেন যে গেতাছে, আমি যদি ঘন্টাখানের ভিতরে যদি আরেকটা কল দিই মা প্রয়োজন আছে বাসায় আহো, দেখবেন গুটির মতো না আয়া পড়ছে।
ফোন গেল হ্যাঁ গুটি নানি আইয়া হাজির। মা কোনো
আমি কই না শারমিন, তোমার মুখটা তুমি কও যে তোমার হাওড়ি একদিনের ভিতরে কয়বার আওয়া যাওয়া করে?
হ্যাঁ না, এটা তো সত্যি। সে অনেক, না সে অনেক দৌড়ঝাঁপ করতে পারে, এনার্জি আছে অনেক, শক্তি, মানে শরীরে অনেক এনার্জি।
ছয়বার হয়, ছয়বার হয়, পাঁচবার হয়, কোনো ইচ্ছিসই নাই। যখনই ডাক দেয় তখন, যখনই প্রয়োজন পড়ে তখনই মা হাজির, কারণ এই তো মা জগতের মা, মা তো ছাড়া দুনিয়াতে কিছু নেই।
ও সবাই বলে এই ধরনের কথাগুলো, নিজের কাছেও খারাপ লাগে কি আমার মায়া হে পোলার বাসায় দুগা খাইতে, দুগা একটু ভালো মন্দ থাকতে, আর আমার মারে যদি আমি আইনা যদি অপমান অপদস্থ করে তাহলে তো আমি আনুমই না বাসা হিসাবে।
মানে আমি কোনো কিছু বলি না, বললাম না, তার কারণ হইলো মানে সবাই বলে যে আমি নাকি তা খাটাই, মানে আমার তো খাটানোর প্রশ্নই আসে না। আমি আমার শাশুড়ি কখনো বলতে পারবো না যে আসার পরে আমি বলছি যে মা এই কাজটা করে দেন, কখনোই করি না।
কি খাবেন? আমি করতে গেলে তার আমার উল্টা কয় কি কয়, আপনি আইসেন বইবেন জিরাইবেন ই করবেন, আপনার এই কাজ করতেছে কি, আপনি কাজ করেন কে? তা আমি নিজেই তো করি।
হ্যাঁ, আমি যেটা বলি বিরিয়ানিটা রান্না করতে বলি, আমি বলি।
সেইটাও সবকিছু কইরা দেয়, বিরিয়ানিটা রান্নু সেইটাও কইরা কইরা দেয়।
হ্যাঁ।
হ্যাঁ আমি বয় এমন না বলে আমি কুইটা কাইটা দেই বা আমি ই করে করে বউ কুইটা কাইটা রেডি করে দেয়।
না, আমার কাছে একটা জিনিস মানে একটু খারাপ লাগে, যেটা হলো সবাই বলে যে শারমিন আর মা অসুস্থ হইলে দৌড়ায় জায়গা মারবেতে।
হুম।
এখন শারমিনের শাশুড়ি যদি অসুস্থ না হয় ঠিক আছে, শাশুড়ি
আর আমার শাশুড়ি যদি অসুস্থ হয়, অবশ্য শাশুড়ির কাছে যাব। মানে এমন না যে
শাশুড়ি অসুস্থ, এখন অসুস্থ না, আল্লাহ না করুক, মানুষের তো হ্যাঁ ইয়ের কথা কোনো ই নাই, আল্লাহ দিলে আপনাকে দোয়ায় আপনাকে ইয়ে সব দিকে আল্লাহ দিলে ভালো আছি,
সুস্থতা অসুস্থতা সবকিছু আল্লাহর হাতে।
হুম।
হ্যাঁ,
সুস্থ আছি। তো এর মা অসুস্থ দেখে জায়গা, শাশুড়ি যেরকম অসুস্থ হইব সময় বউরা দেখবই।
এবার শাশুড়ির কাছে যাই বা শাশুড়ি আমার বাসায় নিয়ে আসি, একটা তো করবোই, তাই না?
এখন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমার প্রতিদিন ওইখানে যেতে সমস্যা হয়, আমার শাশুড়ি যদি বেশ অসুস্থ হয়, তাহলে আমি অবশ্যই আমার শাশুড়িকে নিয়ে আসবো আমার কাছে।
হ্যাঁ তাইলে
আমার আইনা তার যতটুকু প্রয়োজন, তার যতটুকু প্রয়োজন অতটুকু আমি অবশ্যই করবো, তাই না?
হুম তাইলে
এখন এগুলা নিয়ে যদি আপনারা সবসময় একই রকম কথা বলেন যে আমি নবাবজাদির বেটি, আমি বসে থাকি, শাশুড়ির কাজ করাই, তো এগুলা হচ্ছে তারা যে আমার এমনি এমনি ভালোবাসে এরকম না কিন্তু, হ্যাঁ, যে আমি তাদের সাথে যদি খারাপ ব্যবহার করতাম তারা কখনোই আমার এমনি এমনি ভালোবাসতো না।
হ্যাঁ
আমি ভালোবাসা দেই বিধায় তারা আমার রিটার্ন ভালোবাসা দেয়। তো একজন মানুষ,
এটাই তো দুনিয়ার নীতি, এটাই তো সবচেয়ে বড় আবলক মানে একটা ই। তো এই জিনিসটা যদি বউর লগে যদি শাশুড়ি না করে তা জীবনও মনে করেন
না, আমি নর্মালি একটা বিষয় আমি ভালো ভালো লাগে যেটা, যে শারমিন আর আমার মার বন্ডিংটা অনেক ভালো, ঠিক আছে?
আর যে সংসারে হ্যাঁ আর
আপনারা কোন চোখে বা কি ভাবে দেখেন আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ
আমি
আমাদের
আর যে সংসারের
দেখছি।
জানারও দরকার নাই কে কি বললো কে কি করলো,
মধ্যে শাশুড়ি
ও সেটাই,
আমাদের সেটা দেখারও দরকার নাই।
হ্যাঁ
আমরা ভালো আছি, that's it.
তারপরেও বলা উচিত ছিল বা সবাইকে বিষয়টা জানানো দরকার ছিল বিধায় আমি এতটুকু মার সামনে ধরা।
আর যে সংসারের মধ্যে শাশুড়ি বউর লগে চুলাচুলি দলাদলি ওইটা সেটা করে, সেই সংসার কেন কোনোদিন টিকে না, সেই সংসার সুখেরও হয় না। আর যে সংসারের মধ্যে বউ হরি বউ যদি ই থাকে, ভালো থাকে, রানী ভালো থাকে বা হ্যাঁ ই ভালো থাকে, তাহলে সেই সংসার মনে করেন কোনোদিন আল্লাহ দিলে কেউ কোনো কিছু করতে পারবো না, যত কিছু মানুষ ই করুক না কেন।
দেখো সবাই আমাদের জন্য দোয়া রাখেন।
তাই একটা সবসময় কথা ই মনে করে রাখবেন যে আমরা বউ শাশুড়ি ভালো আছি, সুস্থ আছি, তো আমার লেগে দোয়া করেন, এইটুকুই আপনার কাছে, আর কোনো কিছু চাই না।
হ্যাঁ এটাই, আর কিছু না।
তাই আপনারা ভুল কোনো কিছু মনে করেন না, আর ভুল কোনো কিছু করেন না।
ঠিক আছে মা, তাই তুমি এই যে রিফাতরে এই কথাটা বলে দিও, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ রিফাতরে তো কম।
যেহেতু ওরা যেতে চায়।
হ্যাঁ বুধবার দিন তোর ছুটি, বুধবার দিন।
ওকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
তবে ভালো থাকো, যাইয়া।